আর্মিকে উনি অ্যাক্টিভেট করলেন কোথায়? গোপালগঞ্জে। কিন্তু বাকি সব জায়গায় উনি ডিঅ্যাক্টিভেট করে রাখলেন। BNP একটা লিবারেল ডেমোক্রেট দল, কিন্তু এই দেশটা আলট্রা রাইটিস্টদের হাতে চলে গেছে। This is the main crisis. দেশটা আলট্রা রাইটিস্টদের কাছে চলে গেছে, BNP লিবারেল ডেমোক্রেট একটা দল। এই ক্রাইসিসটা একটা বড় ক্রাইসিস। এই ক্রাইসিস থেকে BNP ওভারকাম করতে পারবে বলে আমার মনে হয় না। এবং দেখেন, তারেক রহমান যে বলতেছে, তারেক রহমান বলতেছে আমার কি ফের একটা আমার হাতে নেই না কি যেন।
দেশে ফেরার বিষয়। হ্যাঁ, তার হাতে নেই, তাকে উপরে নির্ভর করে না।
দেখেন, এগুলি এগুলি আমি পাঁচই আগস্টে তিন মাস পরে বলে রাখছি খালেদ মহিউদ্দিনের শোয়ে, আমার সঙ্গে শামসুজ্জামান দুদু ছিল। বলে he is not coming, he is not coming. Shamsuzzaman Dudu আমাকে কন্ট্রাডিক্ট করতেছে, না সে চলে আসবে। আবার না, it is a minus T theory, উনি আসবেন না। আমি তিন মাস পরে বলছি এগুলো। হ্যাঁ, কি কারণে আসবেন সেগুলো ব্যাখ্যা করছি আমি। দেখেন সব ফলে যাচ্ছে, কিন্তু যা বলতেছি সব ফলে যাচ্ছে। হ্যাঁ, তো তখন তখন তা BNP নেতারা অন্যরকম নানা রকম কুযুক্তি দেখা। আমি তার আমি তখন এই খালেদ মহিউদ্দিনকে বলছি, দেখেন আমি ডাকসু বিতর্ক প্রতিযোগিতায় শ্রেষ্ঠ বক্তা, আমাকে কুযুক্তি দিবেন না। হ্যাঁ, সেভেন্টি নাইনে ডাকসু বিতর্ক বিতর্ক প্রতিযোগিতায়। এখন এগুলি এইসব নানা রকম যুক্তি টুক্তি দেয়, নানা অপযুক্তি দেয়। হ্যাঁ, পরে কিন্তু দেখা যায় যে ওগুলি আর হচ্ছে না। হ্যাঁ, আমার কথাই কিন্তু প্রিভেল করে। ফলে বিএনপির জন্য এখন একটা বড় সংকট, বড় সংকট যে তারা লিবারেল ডেমোক্রেসি আর চর্চা করতে পারবেন না। হ্যাঁ, চর্চা করতে পারবেন না, নানা রকম আঘাত আসবে, নানা রকমই আসবে। এটা কিভাবে BNP মোকাবেলা করবে আমি ঠিক বুঝতে পারতেছি না। এবং প্রথম থেকে ভুল পলিটিক্স করে আজকে BNP এই জায়গায় চলে আসছে। হ্যাঁ, এখন আমাদের সমস্যাটা কি, আমরা আমরা মনে করতেছি কি, এটা খুবই, this is a very, মানে আমি কি বলবো, যে ইলেকশনটা হয়ে গেলেই বোধহয় এভরিথিং is solve. হ্যাঁ, অথচ রাষ্ট্র কোথায় চলে গেছে, আমি তো বললাম কোনো ইমিডিয়েট সলিউশন নাই, কোনো মিড টার্ম সলিউশন নাই, কোনো লং টার্ম সলিউশন নাই। It's a it's a problem of century. হ্যাঁ, এগুলি যে জায়গায় আমরা চলে গেছি, ফলে এখান থেকে কিভাবে উদ্ধার হবে আমি জানি না। মানে ওই কোনো all the doors are closed, all the doors are closed. হ্যাঁ, এবং ইউনূস সাহেব আমাদের জন্য কোনো ডোর ওপেন রাখেন নাই। হ্যাঁ, দেশটা এমন জায়গায় নিয়ে গেছেন। এই যে মবের কথা বললেন না, হি সে তো উনি তো এই মব যে আজকে ইনস্টিটিউশনালাইজ হয়ে গেল, পিছনে কে আপনি বলেন? আর্মিকে উনি অ্যাক্টিভেট করলেন কোথায়? গোপালগঞ্জে। কিন্তু বাকি সব জায়গায় উনি ডিঅ্যাক্টিভেট করে রাখলেন। হ্যাঁ, উনি অ্যাক্টিভেট করতে চাইতেন, তাহলে কি মব থাকতো? থাকতো না তো। আর্মি কেন অ্যাক্ট করে না? ইউনূস সাহেব চান নাই, ইউনূস সাহেব চিফ অ্যাডভাইজার চান নাই, তা আমরা কি কেন অ্যাক্টিভেট অ্যাক্টিভেটেড হব? উনি যদি আর্মিকে বলতেন যে আমি মব দেখতে চাই না, ঠিক আছে, মব থাকে বলেন আপনি? উনি অ্যাক্টিভেট করলেন কোথায়? গোপালগঞ্জে, যেখানে ছাত্রদের ছাত্ররা যেখানে সংকটাপন্ন। হ্যাঁ, উনি ওখানে চার পাঁচটা লোক মেরে ফেললেন। হ্যাঁ, তো এগুলি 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 কোনো এগুলি হেড অফ the গভর্নমেন্টের কাজ আপনি বলেন? হ্যাঁ, আজকে কোথায় চলে গেছে দেখেন, মানে আপনি কয়েকদিনের যদি আপনি কতগুলি সিনারিও এই গত চার তিন চার দিনে দেখেন তো দেশটা কোথায় চলে গেছে। হ্যাঁ, কোথায় চলে দেখেন। একদিকে আপনি ইলেকশন হবে না, আপনি বলতেছেন কি ইলেকশন না, আপনার এই জামাত নেতা বলতেছে আমি আমি যাদেরকে মামলা দিতে বলবো পুলিশ এই মামলা নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, তিনি এটাও বলে সূর্য তার জন্য অপেক্ষায়, বা
আচ্ছা, আগে দেখে,
না না, এটা বলেননি, এটা বলেননি, এটা এই চিটাঙের যে ভাষায়, এটা আপনার সবাই একজন যে কোনো চিটাগং বলেন,
আচ্ছা সূর্যটা এটা শুনেন শুনেন,
তিনি তিনি বলেছেন যে আমার জন্য
এটা এটা না
এটা আমি বলি শুনেন,
সূর্য থেমে থাকবে,
না এর কথা বলেন নাই,
আরে শুনেন না,
এমন গণমাধ্যমে প্রশ্ন এসেছে, সংবাদ মাধ্যম এটি নিয়ে ছাপিয়েছে।
না না এটা গণবলে না, বললাম তো আপনি শোনেন ভিডিও
যে আমি আপনাকে একটু দেখাতে চাই যে এই এই যে
না,
আরে শুনেন তো, আমার কথা
দেখেন এটা,
ওইটা দেখেন শোনেন গোটা
শুনেন, আমার কথা শুনেন,
যে প্লেস
ভিডিও
কি আছে ওখানে বাদ দেন, সূর্য থেমে থাকবি, সূর্য থেমেই আছে সবসময়।
আপনি ওই ভিডিওটা ভিডিওটা
আমি পৃথিবী ঘুরছে, সূর্য স্থির, সূর্য আবার থাকবে কি? এটা সবসময় থেমে আছে।
সবার জন্য থেমে থাকবে তাই।
তাহলে এটা কেন বিতর্ক তুলতেছেন, সময় নষ্ট করেন?
না, এই কথা উনি বলেন, সে কথা বলেন না।
বাদ দেন ওটা। প্রথম কথা হচ্ছে এটা বলতেছেন। এদিকে মিরসরাইয়ের আরেকজন প্রার্থী সাইফুর রহমান, সে বলতেছেন আপনাদের যদি সহকারী পুলিশ লাগে, আপনাদের যদি গোয়েন্দা লাগে, আমাকে বলবেন, আমি লোক সাপ্লাই দিব। এই জায়গায় চলে গেছে কিন্তু। আবার ওইদিকে ওই মিরসরাইতে যুব দলের নেতা বলতেছেন, সবাই কর্মীদের বলতেছেন তোমরা রেডি হয়ে যাও, যারা মানে কি ফাইট করতে পারবা। এই দ্বন্দ্ব চলে গেছে। আপনি বলতেছেন ইলেকশনের কথা, হ্যাঁ, এটা হাস্যকর না? এবং কোথাও আপনি দেখেন, আমি তো অ্যাডভাইজারি কাউন্সিল খোঁজ নিছি, অ্যাডভাইজারি কাউন্সিলে কোথাও ইলেকশনের কোনো আলাপ নাই, আপার লেভেলে নাই, লোয়ার লেভেলে নাই, সারফেস লেভেলে নাই, ডিপ লেভেলে নাই, কোথাও নির্বাচন নিয়ে কোনো কথা। ওরা রিল্যাক্স মোডে আছে। নির্বাচন কমিশন নানা রকম প্রবলেম দেখাচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনীকে আপনি এখনো ডিসিপ্লিনাইজ করতে পারতেছেন না, এখনো প্রোঅ্যাক্টিভ করতে পারতেছেন না। আপনি নির্বাচনের কথা বলতেছেন, কয়েকদিন পরে হবে তফসিল। এগুলি ফাজলামি না? আমাদের ফাজলামি শুনে জনগণের সঙ্গে এগুলিকে আমরা বুঝি না? হ্যাঁ, কি হতে যাচ্ছে আমরা বুঝি তো সবই। তো ফলে এই এই জায়গায় চলে গেছে দেশ। এইগুলি থেকে আমাকে কোনো আশাবাদী কোনো কথা আমার মুখ থেকে।